রাজা শান্তনুর জন্মকথা। কুরুবংশে প্রতীপ নামে এক নৃপবর ছিলেন, মহাতেজা শক্তিশালী, ধর্মে তৎপর ছিলেন তিনি। তার পুত্র ছিলেন দেবাপি। তিনি ছিলেন জপ তপ এবং ধ্যান অধ্যয়নে অভিজ্ঞত। তার নাম ছিল দেবাপি। এই দেবাপি সংসার ত্যাগ করে সন্ন্যাসী হয়ে বনে চলে যান। রাজা প্রতীপ তখন ভীষণভাবে ভেঙে পড়েন। তাই তিনি নিজের মতো করে আলাদাভাবে নানা জায়গাতে ঘুরে বেড়াতে শুরু করেন। গঙ্গা তীর, তপবনে খুঁজতে থাকেন তার পুত্রকে। এই সময়ে মা গঙ্গা নিজে এসে অপরূপ রূপ ধরে তার সামনে দাঁড়ালেন। তখন রাজা প্রতীপ বললেন, কে তুমি? কি চাও আমার কাছে? মা গঙ্গা বললেন, আমি একজন দেবী, আমাকে কোনো প্রশ্ন করবেন না, আমি আপনার কাছে কিছু চাইতেই এসেছি। প্রতীপ বলছেন, আমার কাছে তো কিছু দেয়ার নেই, তুমি কি চাও? বলতে বলতে রাজা প্রতীপ বসে পড়লেন। তখন এই জাহ্নবী দেবী কি করলেন, রাজা প্রতীপের দক্ষিণ উরুর উপরে বসলেন। বসে বললেন, আমার একটা আপনার কাছে নিবেদন আছে, আপনি যদি রাখেন। বললেন, কি চাও? বললেন, আমি কুরুবংশে ভার্যা হব। নৃপবর বললেন, আমি তো বিবাহিত, আমি তো দ্বিতীয় ভার্যা গ্রহণ করব না। জাহ্নবী দেবী বললেন, দক্ষিণ উরু একমাত্র কন্যা ও পুত্রবধূর জন্যই থাকে, আমি আপনার দক্ষিণ উরুর উপরে উপবিষ্ট আছি, আমি আপনার পুত্রবধূ হতে চাই। নৃপতি বললেন, আমার তো পুত্র সন্ন্যাসী হয়ে বনে চলে গেছে, আমি তো তাকেই খুঁজে বেড়াচ্ছি, সে কি করে সম্ভব? জাহ্নবী দেবী বললেন, হে কুরুবংশ নৃপতি প্রদীপ, তুমি ফিরে যাও, যাগযজ্ঞ পূজা অর্চনা করো, ব্রত করো, ভার্যাসহ সমস্ত কিছু সম্পন্ন করো, দেখবে তুমি পুত্র লাভ করবে। আর যে পুত্র তুমি লাভ করবে আমি সেই পুত্রকে বিবাহ করব। কিন্তু একটা শর্ত। শোনো নৃপবর, এই পুত্র যেদিন আমাকে কোনো কর্মে বাধা দেবে সেদিন আমি তাকে ত্যাগ করতে বাধ্য হব। রাজা প্রতীপ সংসারে ফিরে এলেন। তিনি এসে ভার্যাকে বললেন যে চলো আমরা যাগযজ্ঞ পূজা অর্চনা করি, আমরা আবার পুত্র লাভ করব। যথাসময়ে তাদের রাজীব লোচন চন্দ্রের ন্যায় আনন এক পুত্র সন্তান জন্ম নিল। শৈশব থেকে শান্ত থাকায় তার নাম হইল শান্তনু। অপর নাম ছিল বল্লিক। ধীরে ধীরে শান্তনু বড় হল। এবার রাজা সন্ন্যাস নেবেন, তিনি বানপ্রস্থ প্রস্থে যাবেন। যথাসময়ে শান্তনু যৌবনে পা দিল, বিবাহযোগ্য হয়ে উঠল। এবার রাজামশাই সিদ্ধান্ত নিলেন, আমি এবারে বানপ্রস্থ নেব, সমস্ত কিছু এই পুত্রকে অর্পণ করব। এখানে একটা কথা বলা উচিত, আগেকার দিনের রাজামশাইরা তাহারা জীবনের চারটে ভাগকে ঠিকভাবে পালন করতেন, যেমন ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ, সন্ন্যাস। ব্রহ্মচর্য গুরুগৃহে থেকে পড়াশোনা করা, এই সময়টাকে বলে ব্রহ্মচর্য। তারপর যৌবনকালে গার্হস্থ্য ধর্ম অর্থাৎ সংসার ধর্ম পালন করা। তারপর যখন নিজের পুত্র কন্যারা উপযুক্ত হতো তখন তাদের হাতে সমস্ত রাজ্যপাট দিয়ে বানপ্রস্থে চলে যেতেন। বানপ্রস্থে থাকতে থাকতে এক সময় পরমাত্মার সান্নিধ্যে যাওয়ার জন্য তারা সন্ন্যাস ধর্ম নিতেন। তাই তেমনি রাজা প্রতীপ কি করলেন, শান্তনুর হাতে সমস্ত রাজ্যভার, সিংহাসন, ধন সম্পত্তি, প্রজা এদের ভারকে দিয়ে বললেন, হে পুত্র, তুমি সব গ্রহণ করো, আমি এবার বানপ্রস্থে চললাম। কিন্তু একটা কথা আমি তোমাকে বলছি, আমি এক দেবকন্যাকে পুত্রবধূ হিসাবে স্বীকৃতি দিয়েছি, তুমি তাকে অবশ্যই বিবাহ করবে। আমি তাকে কথা দিয়েছি, তার কোনো কার্যে তুমি কখনো বাধা দিও না, তাহলে কিন্তু তখনই সে সংসার ত্যাগী হয়ে চলে যাবে। জয় নিতাই গৌর হরিবল।